আমার বাসার এই লিফটের কালারটা নীল কালার, দেখেন তো নীল কালারটা একদম ক্যামেরা জানি ক্যামেরাতে দেখাচ্ছে আমাদের আজব রকম। আমরা বের হয়ে পড়েছিলাম দুপুরে খাওয়া দাওয়া করে একদম নদীর পার যাব বলে, একদম দুজন আমরাও রেডি হয়েছি আর আমার প্রতিবেশী এক ভাবি উনিও রেডি হয়েছেন। আমরা চারজন চলে যাচ্ছি, একসাথে বের হয়েছি। এখন নিব আমরা অটো, এই অটোতে আমরা উঠে যাব। চলে গেলাম নদীর ধারে, যাচ্ছি তো যাচ্ছি, আসলে বেশ খানিকটা দূর। আমরা যে এলাকায় থাকি তার থেকে 20 থেকে 25 মিনিটের দূরত্ব সেখানে, মানে অটোতে উঠলে এইরকম দূরত্বের জায়গায় যেতে মানে তাড়াতাড়ি রওনা হয়েছিলাম, কারণ যে যাব আজকে নদীর পাড়ে সন্ধ্যার আগে। প্রতিদিন তো সন্ধ্যায় বের হই, কিন্তু আজকে তাড়াতাড়ি বের হলেও আমরা পড়েছি বিপদের মুখে। রাস্তায় যেমন জ্যাম পড়েছে তেমনি নদীর পাড়েও একই রকম, মানে সবাই মনে হয় একদম হুমড়ি খেয়ে পড়েছে এই ছুটির দিনগুলোতে। বলার কিছুই নেই, কারণ আমাদের দেশে বা এলাকাতে যেখানেই অল্প একটু জায়গা থাকে না ঘোরাফেরার জায়গা, আমরা বের হয়ে পড়ি। ভালোই লাগে আসলে ঘুরতে। এইরকম জায়গার ভিতরে যে পানি, একদম চতুর্দিকে শুধু পানি আর পানি, আমার তো অনেক ভালো লাগছিল মানে দেখে। ওই পারে যাব, মানে নদীর ওই পারে হলো ওই যে 300 ফিট নীলা মার্কেট, এখান থেকে খুব সহজেই যাওয়া যায়। কিন্তু নৌকার দেখা নেই, আমরা বসে আছি। আর আমি বসে দেখে দেখে তো আশেপাশে সব ভিডিওগুলো করছিলাম। আর এই যে দেখেন কত সুন্দর করে মানুষ সেজে এসেছে, আমার তো দেখে খুব ভালো লাগছিল। আর আমার যে প্রতিবেশী ভাই, সে ভাই তো এক এক পর এক একটা খাবার কিনে আনছিলেন, মানে পপকর্ন এনেছিলেন, আনার পরে উনি বাদাম নিয়ে আসলেন। এখন তো আমরা বাদামও খাচ্ছি, পপকর্ন দুইটাই একসাথে খেয়ে নিচ্ছিলাম, কিন্তু আমাদের এর নৌকার দেখা নেই। আর এই যে এই দেখেন এই নৌকাটায় বাচ্চারা যে কি আনন্দ করছে গান বাজিয়ে। আমার অবশ্য এরকম ভালো লাগে না, শুধু একটা ডিঙি নৌকো নিয়ে ঘুরে বেড়াবো এটাই ভালো লাগে। অবশেষে আমরা কিন্তু আর নৌকায় উঠতে পারিনি, কারণ নৌকার দেখা পাইনি আমরা, এত ভিড় ছিল। আর যেটাও পেয়েছিলাম ওটার ভিতরে ওঠার মতো সুযোগ ছিল না আমাদের। অবশেষে চলে এসেছিলাম মাছের মার্কেটে, মানে এই যে হাজি ক্যাম্প, এখান থেকে এসেই মাছ কিনলাম। আর এই যেই মাছটা, এটা কিন্তু কালীবাউস মাছ। এই মাছটা বেশ বড় ছিল। কালীবাউস মাছ কিন্তু এত বড় হয় না, তবু ক্যামেরাতে মনে হচ্ছে ছোট, কিন্তু বেশ বড় ছিল এই মাছটা। খেতে যে এত ভালো লেগেছে, মিষ্টি মিষ্টি মাছ, অনেক স্বাদের ছিল এই মাছটা। আসলে আমরা বড় মাছ বলতে রুই, কাতল, বোয়াল এগুলোই বুঝি, কিন্তু এই যে এই মাছটা কিন্তু অনেক মজার আর কি। যারা খাননি তারা একবার খেয়ে দেখবেন যে কালীবাউস মাছ অনেক মিষ্টি মিষ্টি হয় আর মজা লাগে, ভালো লাগে খেতে। মাছটা সুন্দর করে উনি কেটে দিয়েছেন আমাদের। আর এই তো মাছটা নিয়ে আমরা চলে এসেছিলাম সবজি বাজারে, যে দেখে দেখে দু একটা সবজি কিনবো। আর এই যে কেনা শেষ, চলে এসেছিলাম। দেখেন তো চাঁদটা কিন্তু আমাদের সাথেই যাচ্ছে, আর কীরকম মেঘলা হয়ে আছে।